আসসালামু আলাইকুম and welcome everyone to pHoreBrain. কি অবস্থা বাচ্চা কাচ্চারা, কেমন আছেন সবাই? কি প্রেশারে আসেন নাকি HSC নিয়ে? আরে এত প্রেশার নিয়ে কি হবে, এত প্রেশারের কিছু নাই। হোপফুলি আপনাদের কাছে আমাদের ক্লাসগুলো পৌঁছে যাইতেছেন, আপনারা খুবই ভালোভাবে প্রিপারেশন নিতে পারতেছেন আমাদের দিক নির্দেশনা অনুযায়ী। তো আজকেও আগের সব দিনের মতোই আমি রয়েছি Ohy Chowdhury আপনাদের সাথে, কো ফাউন্ডার অফ pHoreBrain। বর্তমানে পড়াশোনা করতেছি গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে। তো খুব কি টেনশনে আছেন HSC নিয়ে? হোপফুলি এতদিনে আপনাদের টেনশনগুলো মুক্ত করতে পারছি আমাদের বিভিন্ন ধরনের আপনাদের হেল্পফুল কাজের মাধ্যমে। সো আজকেও সেই কাজের বাস্তবায়নে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য হায়ার ম্যাথ দ্বিতীয় পত্র ক্লাস। তাই দেরি না করে চলুন ঝাঁপিয়ে পড়া যাক হায়ার ম্যাথ ক্লাসের দিকে। তো আজকে আমরা HSC দুই হাজার পঁচিশের জন্য হায়ার ম্যাথ দ্বিতীয় পত্রের ক্লাস করতে যাচ্ছি। প্রথমেই আমরা দেখব বহু নির্বাচনী অংশের দিকে। বহু নির্বাচনী অংশের ক্ষেত্রে আমরা সবাই জানি যে হায়ার ম্যাথে পঁচিশ মার্কের বহু নির্বাচনী আসে এবং এই পঁচিশ মার্কের জন্যে আমাদের ক্ষেত্রে নির্দিষ্ট শুধুমাত্র পঁচিশ মিনিটই সময় থাকে। কিছু কিছু সেন্টার ভেদে বা বিভিন্ন জায়গায় অনেক সময় পাঁচ সাত মিনিট একটু বেশি দিকে থাকে, কিন্তু সেটা খুবই রেয়ার কেস, এটা কখনো এক্সাম্পল হতে পারে না। সো আমাদের বহু নির্বাচনী অংশের ক্ষেত্রে খুবই খুবই কম সময় থাকে, তাই আমাদেরকে খুবই ভালোভাবে প্রিপারেশন নিতে হবে এই বহু নির্বাচনী অংশের জন্যে। এই জন্যে আমরা কিছু নীতি নির্দেশনা নিয়ে এসেছি। এক্ষেত্রে সবার প্রথমেই দেখেন আমরা বলেছি সময় নিয়ে সতর্ক হওয়া। সময় নিয়ে সতর্ক হওয়া কেন বলছি? কারণ সময় খুবই একটা মূল্যবান জিনিস, স্পেশালি যখন আপনি হায়ার ম্যাথ পরীক্ষা দিতেছেন। হায়ার ম্যাথ পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে আপনি বুঝে যাবেন কিভাবে সময় কোন দিকে যাচ্ছে, একদম ইজিলি আপনার মনে হবে জাস্ট আপনি কয়েকটা এমসিকিউ দাগাইতে দাগাইতে আপনার পঁচিশ মিনিট চলে গেল। এই জন্যেই আমরা বলতেছি আপনাদেরকে পঁচিশে পঁচিশ যদি আপনার পাওয়ার টার্গেট থাকে ম্যাথের ক্ষেত্রে, তাই অবশ্যই সময় নিয়ে সতর্ক হওয়াটা খুবই জরুরি। এরপরে আমাদের রয়েছে মূল বইয়ের অনুশীলনী খুব ভালোভাবে সলভ করা। এখন মূল বই বলতে আমরা বুঝাইতেছি আপনার কাছে সিস্টিক পাবলিকেশনসের বই থাকুক বা রূপন্তীর বই থাকুক বা যে কোনো রাইটারের বই থাকুক না কেন, সেই রাইটারের বইয়ের অনুশীলনী শেষে আপনারা দেখবেন বিভিন্ন ধরনের কোশ্চেন দেওয়া থাকে এমসিকিউ। এই এমসিকিউ কোশ্চেনগুলো আপনাদের সলভ করা মাস্ট। এরপরে আপনারা হান্ড্রেড পার্সেন্ট এই জিনিসটা কোনোভাবে মিস করা যাবে না, বোর্ড প্রশ্ন বেশি বেশি সলভ করা। বোর্ড প্রশ্ন বেশি বেশি সলভ করা বলতে আমরা শেষ দশ বছর বলছি, আপনি যদি এই দশ বছরেরই সলভ করেন তাহলেও আপনার মোর দেন এনাফ প্রিপারেশন হয়ে যাবে এবং টাইম ম্যানেজমেন্টটা আপনার ঠিক হয়ে যাবে। অবশ্যই এমসিকিউগুলো প্র্যাকটিস করার সময় আপনারা ঘড়ি ধরে প্র্যাকটিস করবেন, তাহলে আপনাদের পরীক্ষার এনভায়রনমেন্টের একটা ফিল হবে। আর চেষ্টা করবেন যত রকমের ডিস্ট্রাকশন পসিবল, মোবাইল ফোন থেকে শুরু করে সব কিছু থেকে এই মোমেন্টগুলোতে দূর দূরে থাকার জন্য, যাতে আপনাদের ফুল কনসেন্ট্রেশন আপনাদের পড়াশোনার দিকে থাকে। এর পরবর্তীতে আমরা যাচ্ছি টেস্ট পেপার সলভ। এটা আপনাদের ইচ্ছা, যদি আপনারা চান যে আরও ভালোভাবে ভালো প্রিপারেশন নেবেন তাহলে এটা বিভিন্ন কলেজে আসা প্রশ্নগুলো সলভ করতে পারেন, otherwise you can skip this. এরপরে আপনাদের যেটা ইম্পর্টেন্ট ট্রিক্স শিখে রাখা ক্যালকুলেটারের ক্ষেত্রে, ক্যালকুলেটার হ্যাক্সগুলো শিখে যদি রাখেন তাহলে আপনাদের ম্যাথ এক্সামের ক্ষেত্রে স্পেশালি অনেক বেশি হেল্পফুল হয়ে যায়, টাইম খুবই ইজিলি হচ্ছে কভার আপ করা যায়। কিন্তু সব ক্ষেত্রে আবার ক্যালকুলেটর ট্রিক্সগুলো খাটে না, বাট কিছু কিছু ক্ষেত্রে খাটে। সো এটা আপনাকে হেল্প করবে অবশ্যই। সো এই জিনিসটা যদি আপনি শিখে রাখেন তাহলে খুবই ভালো হবে। কিন্তু অ্যাডমিশনের ক্ষেত্রে কিন্তু আপনি মনে রাখবেন, যেহেতু আপনারা এই যে শেষ করলে অ্যাডমিশন ফেজ শুরু, সেখানে কিন্তু ক্যালকুলেটর অনেক জায়গায় অ্যালাউড না, সো সম্পূর্ণ ক্যালকুলেটর ডিপেন্ডেন্ট হইয়েন না। এরপরে সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা, ম্যাথকে ভয় না পেয়ে বুদ্ধি করে জিততে শিখো। কেন লিখছি আমরা? কারণ হইতেছে ম্যাথকে আপনি যখনই ভয় পাবেন যে ম্যাথ আমার দ্বারা হবে না হবে না হবে না, তাহলে আপনি ম্যাথে ভালো করতে কোনোভাবেই পাবেন না।
ফর এক্সাম্পল আপনাদেরকে বলি, আপনাদের জেরিন আপু ম্যাথ পরীক্ষার আগে খুবই টেনশনে ছিল, আমাদের তিন দিন বন্ধ ছিল ম্যাথের আগে। সো এই তিন দিনের মধ্যে আমরা এইরকম ডিফারেন্ট ডিফারেন্ট বোর্ড একদম পুরা হচ্ছে আপনার ধরে ধরে সুন্দর মতো সলভ করছি এবং আমাদের কিছু প্ল্যান অনুযায়ী আমরা আগেছিলাম, যার ফলে সে সাহস করে থাকে এবং আল্লাহর রহমতে খুবই ভালো নাম্বার পাইছে, খুবই ভালো দুইটা ম্যাথ মিলে ওয়ান সেভেন্টি প্লাস ক্যারি করছে। সো আপনাদেরকে অবশ্যই এই জিনিসটা মাথায় রাখতে হবে যে ভয় পাওয়া যাবে না, সাহস করলেই ইনশাল্লাহ সম্ভব। এর পরবর্তীতে আমরা চলে যাচ্ছি আমাদের লিখিত অংশের দিকে। আমাদের লিখিত অংশের ক্ষেত্রে আমি সবার আগেই বলবো যে আপনার ম্যাথে এ প্লাস পাওয়া যদি কয়েকটা নিয়ম আপনারা ফলো করেন তাহলে খুবই সোজা। যেমন একটু আগে বললাম যে আপনার জেরিন আপু খুবই টেনশনে ছিল, but she got too much marks, যেটা ও নিজেও কল্পনা করতে পারেনি আসলে। সো আপনারা লিখিত অংশের ক্ষেত্রে অবশ্যই লিখিত অংশ, এটা কিন্তু বহু নির্বাচনী অংশ না, লিখিত অংশের ক্ষেত্রে আপনারা অবশ্যই এটা মাথায় রাখবেন যে আমি যে জিনিসগুলো বলতেছি এগুলো যদি আপনারা ফলো করেন তাহলে হোপফুলি আপনারা ইনশাআল্লাহ আল্লাহর রহমত থাকলে ফোরটি প্লাস ইজিলি ক্যারি করতে পারবেন ম্যাথে সিকিউ অংশে। সো আমি দেখাই দিতেছি আপনারা কীভাবে কী করবেন। প্রথমেই আপনারা জটিল সংখ্যা অধ্যায়টাকে শেষ করবেন খুব ভালোভাবে। আপনারা জানেন যে ম্যাথ দুইটা ভাগে আসে। সো এই দুই ভাগের ক্ষেত্রে আমরা প্রথমে একটা ভাগ দিছি, তারপর আরেকটা ভাগ দিছি চ্যাপ্টার ওয়াইজ সাজানোর ক্ষেত্রে, যাতে আপনাদের দুইটা ভাগেরই প্রিপারেশন খুব ভালোভাবে হয়। এরপরে আপনারা পড়বেন কনিক্স চ্যাপ্টারটা। কনিক্স চ্যাপ্টারটা একটু ডিফিকাল্ট মনে হয় অনেকের কাছে, কিন্তু এটা যদি আপনারা একটু কয়েকবার প্র্যাকটিস করেন তাহলে ইজি হয়ে যাবে। অ্যান্ড এটা খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে অনেক সময় দুইটা কোশ্চেনও চলে আসে। সো এই চ্যাপ্টারটা পড়ে রাখলে আপনাদের অনেক বেশি উপকার হবে। এর পরবর্তীতে আমরা রাখছি বহুপদী চ্যাপ্টারটাকে। বহুপদী চ্যাপ্টারটা খুবই খুবই ইম্পর্টেন্ট অ্যান্ড খুবই খুবই টেকনিক্যালি ইজি, যদি আপনি খুব ভালোভাবে পড়াশোনাটা করেন তাহলে খুব ইজি মনে হবে, আদারওয়াইজ একটু টাফ লাগে। এরপরে আমাদের রয়েছে স্থিতিবিদ্যা চ্যাপ্টার। আপনারা বলতে পারেন ভাই আপনি ত্রিকোণমিতি কেন স্কিপ করছেন? ত্রিকোণমিতি কেন স্কিপ করছি এটা আমরা যখন ত্রিকোণমিতি পার্টটা দেখবো তখন আপনাকে বুঝাই বলে দেবো। এর পরবর্তীতে রয়েছে আমাদের গতিবিদ্যা। এই দুইটা থেকে প্রতি বছরই কোশ্চেন আসে অ্যান্ড আপনারা হয়তো বা ভাবতে পারেন যে এই দুইটা তো ফিজিক্সের মধ্যেও পড়ে, কিন্তু এই দুইটাকে ফিজিক্সের মধ্যে মতো করে অ্যান্সার করা আসলে উচিত হবে না। ফিজিক্সের মতো করে অ্যান্সার করলে টিচার অনেক সময় মার্ক দিতে চায় না, কারণ ম্যাথের একটা ম্যাথের আলাদা নিয়ম আছে, ব্যাখ্যা করে লেখা লাগে। এই জন্য অনেকে গতিবিদ্যা চ্যাপ্টারটাকে অত পছন্দ করেন না যে অনেক ব্যাখ্যা লেখা লাগে। বাট এখান থেকে যদি অ্যান্সার করেন তাহলে কিন্তু আপনি ইজিলি মার্ক তুলতে পারবেন র্যাদার দেন ত্রিকোণমিতি। সো এখন চলে যাওয়া যাক আমাদের পরবর্তী বিষয়ে, যেটা হইতেছে আমাদের মেইন পার্ট। আমাদের প্রথম চ্যাপ্টার হিসাবে রয়েছে জটিল সংখ্যা। জটিল সংখ্যা আমাদের বইয়ের তৃতীয় অধ্যায়। চলুন দেরি না করে দেখে নেওয়া যাক জটিল সংখ্যার প্রথম আমাদের যে টপিকটা রয়েছে সেই টপিকটা। তৃতীয় অধ্যায়ের প্রথম টপিকের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এ আই বি আকারে প্রকাশ করা, এ প্লাস I B আকারে। এ প্লাস I B আকারে প্রকাশ করা বলতে আপনাদেরকে এখানে বোঝানো হয় আপনাদের কাছে বিভিন্ন ধরনের জটিল সংখ্যা দেওয়া থাকবে, ধরেন হচ্ছে টু প্লাস থ্রি I, তারপরে হচ্ছে আপনাদের এরকম দেওয়া থাকবে ধরেন, বা হচ্ছে নিচে দেওয়া থাকবে হচ্ছে three minus four I. So এইরকম যে জটিল সংখ্যাগুলো আছে এইগুলোকে আপনাকে বলবে এ প্লাস I B আকারে, মানে এই আকারে প্রকাশ করার জন্য। সো এই জিনিসগুলো আপনারা দেখে রাখবেন। এটা ইউজুয়ালি আসে হচ্ছে আপনাদের দুই নম্বরের কোশ্চেনের ক্ষেত্রে, অর্থাৎ কয়ে। তো এই জিনিসটা আপনারা জাস্ট দেখে রাখবেন, এটা আসে, খুবই আসে আসলে। এর পরবর্তী আমাদের যে টপিকটা আছে সেটা হচ্ছে জটিল সংখ্যার মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয়। জটিল সংখ্যার মডুলাস এবং আর্গুমেন্ট খুবই একটা ইম্পর্টেন্ট টপিক এবং এই টপিকটা কিন্তু আপনারা যদি জানেন থাকেন কিনা আমি জানি না, কিন্তু এটা আপনাদের ক্যালকুলেটর দিয়ে করা খুবই খুবই ইজি। সো আপনারা যদি ক্যালকুলেটর হ্যাক্সটা জানেন তাহলে মডুলাস এবং আর্গুমেন্ট ইজিলি বের করে রাখতে পারবেন আপনারা।
ধরেন আপনার চ্যাপ্টারটা করতেছেন আপনি, তো এই কোশ্চেন আসছে, কোশ্চেন আসার ক্ষেত্রে আপনি হচ্ছে এইটা তখন ক্যালকুলেটারে দেখে নিতে পারবেন যে মডুলাস আর্গুমেন্ট কী, অ্যান্ড তখন আপনি একটু কনফিডেন্ট পাবেন যে হ্যাঁ এইভাবে আমি যদি এখন ম্যাথটা করি তাহলে আমার ইজিলি অ্যান্সারটা আসবে। সো আপনি ইজিলি তখন ম্যাথ করে সেটা মিলাই দিতে পারবেন। এরপরে আমাদের তৃতীয় টপিকটা হচ্ছে জটিল সংখ্যার পোলার প্রতিরূপ নির্ণয়। পোলার প্রতিরূপ নির্ণয় বলতে হচ্ছে ওই যে আপনার আর এর মান এবং r theta, r cos theta, sine theta, এই জিনিসটা যেটা আছে, তো মেইন এই এইরকম রূপে দেওয়া থাকে, সেই রূপটা থেকে আপনাদেরকে হচ্ছে পোলারে নিয়ে আসতে হয় আসলে। সো এই জিনিসটা আপনারা দেখে নেবেন, এই জিনিসটাও ক খ কতে আসে, খতে খুব একটা আসে না। তো এর পরবর্তী আমাদের যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে মূল নির্ণয় সংক্রান্ত টপিক। এইটা হচ্ছে এখানকার সবথেকে ইম্পর্টেন্ট টপিক। এখন আপনারা বলতে পারেন যে মূল নির্ণয় বলতে আপনি কি বোঝাচ্ছেন ভাইয়া? মূল নির্ণয় বলতে আমরা এখানে বুঝাইতেছি যে ধরেন আপনাকে বলবে হচ্ছে বর্গমূল নির্ণয় করার জন্য, শুধুমাত্র বর্গ বলবে না, আপনাকে বলতে পারে ঘনমূল। ঘনমূল হচ্ছে তিনের ক্ষেত্রে আর কি, কিউব যেটাকে আমরা বলি। তারপরে হচ্ছে আপনাকে চার এর ক্ষেত্রেও বলতে পারে। তারপরে আপনাকে একটা একবার তো বোর্ডে আসছিল ছয় দিয়েও আপনাকে বের করতে বলছিল। সো এই জিনিসটা স্পেশালি দুই বেশি আসে, তিন বেশি আসে, কিন্তু আপনার যে রেয়ার কেসে ছয় বা চার আসতে পারে না এমনটাও কোনো না। সো আপনার এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই দেখে রাখবেন। মূল নির্ণয় খুবই খুবই ইম্পর্টেন্ট, অ্যান্ড মূল নির্ণয়ের টপিকটাকে সেভেন স্টার দেওয়া আছে, অ্যান্ড এটা অবশ্যই অবশ্যই আসে, এই মোস্ট ইম্পর্টেন্ট, এটা খুবই খুবই আসে। সো এর পরবর্তীতে আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী টপিকে, যেটা হচ্ছে শর্তাধীনে মান নির্ণয় ও প্রমাণ সংক্রান্ত। এটাও কিন্তু দেখবেন আপনি আমাদের ফাইভ স্টার একটা টপিক। সো এই টপিকের ক্ষেত্রে আপনাদের কি আসে, এই টপিকের ক্ষেত্রে আপনাকে বলে দেয় ধরেন হচ্ছে বিভিন্ন ধরনের একটা এই এই টাইপের এ আই বি ইকুয়েশনে আপনাকে হচ্ছে একটা ইকুয়েশন দিয়ে দিল, সেই ইকুয়েশন থেকে তারপর আপনাকে বলবে যে একটা প্রমাণ করো। সো এই জিনিসগুলো আপনাকে প্রমাণ করে দেখাইতে হবে এবং মান নির্ণয় করে দেখাইতে হবে। জিনিসগুলো খুবই ইজি, কিন্তু মাঝে মাঝে একটু পেঁচায় দেয়। ধরেন হচ্ছে আপনাকে এরকম এ আই বি বলে দিল, বলে দেওয়ার পরে এ এর মানে এইটা, বি এর মানে এইটা, এরকম করে মাঝে মাঝে একটু ঘুরে টুরে দেয়। সো এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে যে জিনিসগুলো খুবই ইজি কিন্তু আপনাকে একটু ঘুরাই দেবে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। এর পরবর্তীতে আমরা চলে যাচ্ছি আমাদের এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট না বললেও এই টপিকটা খুবই খুবই আসে, যেটা হচ্ছে এককের ঘনমূল সংক্রান্ত টপিক। এককের ঘনমূল সংক্রান্ত টপিকের মধ্যে আপনাদের যেটা আসে সেটা হইতেছে ওই যে আমাদের যে ইকুয়েশনগুলো আছে ওমেগা, তারপরে হচ্ছে আপনার ওয়ান ওমেগা, ওমেগা স্কোয়ারের যে ইয়ার আছে ওমেগা কিউব, এই ওমেগা স্কোয়ার আর ওমেগার মান দিয়ে আপনাকে একটু ঘুরায় মানটা দিবে, এই ডিরেক্ট মান দিবে না। সো ওই মানটা দিয়ে আপনাকে বলে যে হচ্ছে এই ওমেগা আর ওমেগা স্কোয়ার থেকে আপনাকে একটা ইকুয়েশন বের করতে বলবে, বা আপনাকে বলবে যে x square plus one plus y, এইখান থেকে আপনাকে আর কি মান হিসেবে দেখাই দিতে বলবে, বা এইরকম একটা হচ্ছে আপনাকে ওটা বলবে যে এটা সমান এটা প্রমাণ করো বা এটার মান নির্ণয় করো। এই জিনিসগুলো আপনারা অবশ্যই অবশ্যই দেখে রাখবেন। আমাদের এর পরবর্তী টপিক হইতেছে জটিল সংখ্যার জ্যামিতিক প্রয়োগ সংক্রান্ত সমস্যা। এটা আমাদের এই চ্যাপ্টারের লাস্ট টপিক। সো এইটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা থেকে খুবই খুবই কোশ্চেন আসে। তো এখানে আপনাকে বলে দিবে যে ধরেন এই টাইপের ইকুয়েশন কয়েকটা দিয়ে আপনাকে সেটাকে বলে দিবে যে হচ্ছে এখান থেকে সঞ্চারপথ নির্ণয় করার জন্যে বা হচ্ছে আপনার আর্গন চিত্র নির্ণয় করার জন্যে। সো এইখান থেকে এই টাইপের জ্যামিতিক ইকুয়েশনগুলো এবং জ্যামিতিক চিত্র মাঝে মাঝে চলে আসে, এই জিনিসটা আসে প্রায়। সো ইম্পর্টেন্ট জিনিস, এটা অবশ্যই মাথায় রাখবেন। এরই মাধ্যমে আমাদের জটিল সংখ্যা চ্যাপ্টারটা শেষ হতেছে। এরপরে আমরা যাইতেছি আমাদের পরবর্তী যে চ্যাপ্টার, সেটা হইতেছে আমাদের বহুপদী সংক্রান্ত চ্যাপ্টার। বহুপদী ও বহুপদী ও সমীকরণ আমাদের এই চ্যাপ্টারের নাম। আমাদের এই চ্যাপ্টারের প্রথম টপিক হইতেছে নিশ্চায়ক ডি এর মান নির্ণয়। এটা আমাদের এখান থেকে সবথেকে ইম্পর্টেন্ট টপিক।
এই টপিকটার উপরে আপনার কোশ্চেন আসে থাকে ইউজুয়ালি যে হচ্ছে আপনার ডি নির্ণয় বলতে নিশ্চয়ক নির্ণয় করে আমাদের বিভিন্ন মানগুলো বের করা যায় না, যেমন ধর বাস্তব সংখ্যা বা হচ্ছে আপনার অবাস্তব সংখ্যা কোনটা, মূলদ অমূলদ, এই জিনিসগুলো আপনার এখান থেকে আসে। আর এখান থেকে সবথেকে বেশি আসে দুই নম্বরের কোশ্চেন। আপনি ভাবতেও পারবেন না এখান থেকে এখন অবধি পঁচিশটা কোশ্চেন আসছে। সো এটা খুবই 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 ইম্পর্টেন্ট আপনাদের জন্যে, এইটা আপনারা দেখে রাখবেন নিশ্চয় একটা। এরপরে আমাদের রয়েছে মূলগুলোর মধ্যে সম্পর্ক নির্ণয়। মূলগুলোর মধ্যে সম্পর্ক নির্ণয় বলতে হচ্ছে আপনাদের এটা খুবই ইম্পর্টেন্ট টপিক। দেখেন দশটা স্টার, এখান থেকে সবথেকে ইম্পর্টেন্ট মানে গ ঘতে কোশ্চেন আসে। এখানে আপনি বিশ্বাস করবেন না, খতে এখন অবধি একুশটা এবং গতে এগারোটা কোশ্চেন আসছে। So it's too much important আপনাদের জন্য। এই জিনিসটা আপনারা অবশ্যই অবশ্যই খুব ভালোভাবে দেখে রাখবেন। এখান থেকে আপনাদের কোশ্চেন আসে ধরেন হচ্ছে আলফা বিটার মধ্যে সম্পর্ক নির্ণয়, তারপর হচ্ছে আলফা বিটার মধ্যে হচ্ছে আপনাদের বিভিন্ন ধরনের যে দিকগুলো আছে, যেমন আলফা প্লাস বিটা বা হচ্ছে আলফা প্লাস আপনার বিটা গামা যে ইয়াটা আছে তিনটা ইকুয়েশনের ক্ষেত্রে। সো এই জিনিসগুলো আপনারা অবশ্যই অবশ্যই দেখে রাখবেন, ঠিক আছে। এখানে আপনাদের হচ্ছে মেইনলি আসে বিভিন্ন ধরনের ধরেন এই মূলগুলো দিয়ে আপনাকে পরে একটা ইকুয়েশন সলভ করতে বলে বা ইকুয়েশন মিলাই দিতে বলে, এই টাইপের কোশ্চেনগুলো বেশি চলে আসে। বা বিভিন্ন ধরনের আপনাকে বলতে পারে যে মূলদ্বয়ের অনুপাত এইরকম এরকম, তো এখান থেকে আপনাদের একটা ইকুয়েশন দিতে পারে। সো এই জিনিসটা আপনারা অবশ্যই অবশ্যই দেখে রাখবেন। এই চ্যাপ্টারের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট টপিক এইটাই। সো এর পরবর্তীতে আমরা চলে যাচ্ছি আমাদের তিন নম্বর টপিক, যেটা হচ্ছে মান নির্ণয় ও সমীকরণ গঠন। এখান থেকে আমাদের টপিক আসে যেটা মান নির্ণয়ের ক্ষেত্রে আমাদের বলে যে দ্বিঘাত সমীকরণ ধরুন একটা দেওয়া আছে, সেই দ্বিঘাত সমীকরণের মূল হচ্ছে আলফা প্লাস বিটা বা হচ্ছে আলফা মাইনাস বিটা, এরকম হচ্ছে সমীকরণ দিয়ে বলে যে হচ্ছে এইটার মানে এরকম মূল বিশিষ্ট সমীকরণ গঠন করো বা এইটার মান নির্ণয় করো। এই টাইপের কোশ্চেনগুলো খুবই দিয়ে যায়। ধরেন আপনাকে বলে একটা মূল দেওয়া আছে, সেই মূল অপর একটা মূল বের করো, এই টাইপের কোশ্চেনগুলো এখান থেকে বেশিরভাগ সময় চলে আসে। এটাও খুবই ইম্পর্টেন্ট টপিক, গয়ে আসে বেশিরভাগ সময়। সো আপনারা এটা দেখে রাখবেন। এর পরবর্তীতে রয়েছে আমাদের চার নম্বর টপিক, মূলগুলো সমান্তর ও গুণোত্তর প্রগমনভুক্ত। সমান্তর প্রগমনভুক্ত বলতে হচ্ছে তোমার alpha plus alpha plus কে, আর হচ্ছে আপনার হচ্ছে গুণোত্তরের ক্ষেত্রে হচ্ছে আলফা ইন্টু কে যেটা, বা আলফা ডিভাইডেড বাই কে, এটার ক্ষেত্রে আলফা মাইনাস কে, তিনটা মূল থাকে, সেই তিনটা মূল আমাদেরকে বের করে দেখাইতে হয়। এই জিনিসটা আসে গয়ে আসে, ক্ষয়ে আসে, কয়ে খুব একটা আসে না এটা। এর পরবর্তীতে আমরা চলে যাচ্ছি আমাদের টপিক নাম্বার পাঁচে। টপিক নাম্বার পাঁচ, মূলের প্রতিসম রাশি নির্ণয়। মূলের প্রতিসম রাশি বলতে আপনাকে হচ্ছে আলফা এর অপোজিট যেটা আলফা ওয়ান বাই আলফা, এরকম ইকুয়েশন বের করতে বলে। আলফা বিটা প্রথমে বের করে নিতে হয়, আলফা বিটা বের করে নেওয়ার পর আপনাকে বলে যে ওয়ান বাই আলফা এবং ওয়ান বাই বিটা দিয়ে হচ্ছে আপনার যে ইকুয়েশনগুলো আসবে সেই ইকুয়েশনটা বের করে দেখান। এটা আসলে শর্টকাট টেকনিক আছে, আপনারা এটা শর্টকাট টেকনিকটা শিখে রাখতে পারেন যে হচ্ছে যদি আলফা বিটার অপোজিট ডিরেক্ট মূল দিয়ে বের করতে বলে তাহলে হচ্ছে আপনার শুধুমাত্র পিছনের যে ইয়েটা থাকবে, যদি তিন সংখ্যা হয় তাহলে হচ্ছে আপনার পিছনে যেটা থাকে সেটা সামনে চলে আসে, সামনেরটা পিছনে চলে যায়, জাস্ট লাইক that easily ওখান থেকে আপনার সমীকরণ বের করা যায়। এটা জাস্ট একটা শর্টকাট টেকনিক এমসিকিউর জন্য আপনার মাথায় রাখতে পারেন। এর পরবর্তীতে আমরা চলে যাচ্ছি আমাদের টপিক সিক্সে। টপিক সিক্স হচ্ছে আমাদের প্রতিসম মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয়। এই যে এখানে আমরা প্রতিসম মূলটা বের করলাম, যেটা বললাম রাশিটা বের করলাম, রাশি বের করার পর এখানে ওই রাশি ইউজ করে আপনাকে সমীকরণ করতে বলে। সো এই জিনিসগুলো আপনারা বারবার দেখে রাখবেন, এই জিনিসগুলো প্র্যাকটিসের উপরে। ম্যাথ সব থেকে বড় ইম্পর্টেন্ট যেটা জিনিস, আপনার ম্যাথ প্র্যাকটিস, শুধুমাত্র practice, only practice can save you in math.
এরপরে আমাদের টপিক নাম্বার সেভেন হচ্ছে দুটি সমীকরণের মূলের সম্পর্ক এবং সাধারণ মূল নির্ণয়। ফাইভ স্টার টপিক একটা। সাধারণ মূল নির্ণয়ের অঙ্ক খুবই খুবই আসে। সাধারণ মূল নির্ণয়ে আপনাকে দুইটা সমীকরণ দিবে, সেখান থেকে আপনাকে বলবে যে দুইটার মাঝখানে একটা সাধারণ মূল আছে, সেই সাধারণ মূলটা বের করেন। এই সাধারণ মূলের উপরে আবার আপনাকে একটা ওই সাধারণ মূল থেকে সাধারণ মূল বের করার পরে ওখান থেকে একটা ইকুয়েশন মিলায় দেখাইতে হয়। এই টাইপের ম্যাথগুলো খুবই আসে, আর জিনিসগুলো একটু ঘুরায় পেঁচায় দেয়। সো জিনিসগুলো মাথায় রাখবেন এবং একটু টেকনিক্যালি অ্যান্সার করার চেষ্টা করবেন। এরই মাধ্যমে আমাদের বহুপদী চ্যাপ্টারটা শেষ হয়ে গেল। সো আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী চ্যাপ্টারের দিকে। আমাদের পরবর্তী চ্যাপ্টারটি হলো কণিক। কণিক আপনাদের জন্য একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে হরহামেশাই কোশ্চেন চলে আসে। সো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমাদের প্রথম টপিকটা। আমাদের প্রথম টপিকটা হচ্ছে পরাবর্ত সমীকরণ নির্ণয় এবং এর বিভিন্ন উপাদান নির্ণয়। পরাবর্ত থেকে আপনাদেরকে বলতে পারে একটা পরাবর্তিক ইকুয়েশন দিয়ে দিবে, সেই ইকুয়েশন থেকে আপনাকে বলবে যে হচ্ছে এখানে আপনার কোনটা কি, কোনটা উপকেন্দ্র, কোনটা হচ্ছে আপনার উৎকেন্দ্রিকতা বা এই টাইপের দিকাক্ষ, এই টাইপের ইকুয়েশনগুলো আপনার চাই। আসলে এটা আসে কয়ে, স্পেশালি কয়ের বাইরে এটা খ গতে কম আসে। সো এই জিনিসটা আপনারা দেখে রাখবেন অবশ্যই। এরপর আমাদের টপিক টুতে রয়েছে বিভিন্ন শর্ত হতে পরাবর্ত সমীকরণ এবং উপাদান নির্ণয়। আপনাকে একটা শর্ত দিয়ে দেবে, সেই শর্তের বেসিস করে আপনাকে হচ্ছে পরাবৃত্তের সমীকরণটা নির্ণয় করে দেখাইতে হবে। অনেক সময় সমীকরণ নির্ণয় করার পরে আপনাকে বলে যে এখান থেকে হচ্ছে আপনার কেন্দ্র কোনটা, বা হচ্ছে এখানকার হচ্ছে আপনার দিকাক্ষ সমীকরণ নির্ণয় করতে বলে। তারপরে এই টাইপের আর কি জিনিসগুলো দিয়ে থাকে। এটা একটু লেস ইম্পর্টেন্ট বাট দিয়ে থাকে। এগুলো মেইনলি হচ্ছে আপনার উপবৃত্ত আর হচ্ছে অধিবৃত্তের ক্ষেত্রে বেশি আসে। এর পরবর্তীতে আমাদের তিন নম্বর টপিক হচ্ছে উপবৃত্তের সমীকরণ হতে বিভিন্ন উপাদান নির্ণয়। উপবৃত্তের থেকে এইখান থেকে খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন আসে বিভিন্ন সময়। সো এই জিনিসগুলো আপনারা অবশ্যই অবশ্যই দেখে রাখবেন। এরপরে আমাদের টপিক চার, টপিক চারে রয়েছে হচ্ছে উপবৃত্তের সমীকরণ ও উপাদান নির্ণয় সংক্রান্ত। এখান থেকে খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আসে। আপনাকে উপবৃত্তর সমীকরণ বের করতে হবে, সমীকরণটা বের করে দেন আপনাকে বলবে যে হচ্ছে এখান থেকে আপনার উপবৃত্তের দিকাক্ষের সমীকরণ, তারপর হচ্ছে কেন্দ্র, উপকেন্দ্র, উৎকেন্দ্রিকতা, তারপর হচ্ছে আপনার দিকাক্ষ থেকে কেন্দ্রের দূরত্ব, এই টাইপের জিনিসগুলো আপনাকে বের করতে বলে। সো এই জিনিসগুলো আপনার অবশ্যই অবশ্যই দেখে রাখবেন। এর পরবর্তীতে আমাদের অধিবৃত্ত টপিক, অধিবৃত্তের ক্ষেত্রে বিভিন্ন উপাদান নির্ণয়, এটাও কতে খুবই বেশি আসে। এটা ক শুধু না, এটা খ এবং গতেও অনেক বেশি আসে, কারণ এটা ইম্পর্টেন্ট, একটু ডিফারেন্ট টাইপের। সো এইটা একটু আপনার বাসি করে দেখে রাখবেন। এর পরবর্তীতে আমাদের রয়েছে টপিক নম্বর ছয়, অধিবৃত্তের সমীকরণ এবং উপাদান নির্ণয়। এখান থেকে সেম টাইপের কোশ্চেনগুলোই আসে। আপনারা মনে করতে পারেন যে উপবৃত্ত এবং অধিবৃত্ত উল্টাটা জাস্ট, কিন্তু এত ইজিলি আপনারা ইয়ে করেন না, এটা কনফিউশন হয়। কিন্তু অবশ্যই অবশ্যই সূত্রগুলো এখানকার এই চ্যাপ্টারের সূত্র হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই মুখস্থ করতেই হবে, বুঝে বুঝে পড়বেন। এর পরবর্তীতে আমাদের রয়েছে কণিকের উপকেন্দ্র, উৎকেন্দ্রিকতা ও দিকাক্ষ, যেটা বললাম এইটা আপনাদের একটা হট টপিক। এখান থেকে কোশ্চেন হরহামেশাই চলে আসে। এটা সেভেন স্টার টপিক। এখানে দেখেন S P is equals to E dot P M, মানে ই ইন্টু পি এম। এই কোশ্চেন, এই ইকুয়েশনের বেসিস করে আপনাদের কোশ্চেন খুবই খুবই বেশি হয়। সো এটা আপনারা অবশ্যই অবশ্যই দেখে রাখবেন, কোনোভাবেই এই টপিক যেন মিস না হয়। এর পরবর্তীতে আমরা চলে যাচ্ছি আমাদের একটু জাস্ট অ্যাডভার্টাইজমেন্টের দিকে। আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে pHoreBrain, আপনারা জেনে থাকবেন। এখানেই আমরা মেইনলি ভিডিওগুলো পাবলিশ করে থাকি। তো আমাদের নেক্সট কিছু প্ল্যান আছে আপনাদের জন্য। আমাদের সামনেই আসতে যাচ্ছে class bridge cross or fall নামে একটা অনুশীলনী সলভিং ক্লাস। অনুশীলনী সলভিংয়ের ক্ষেত্রে আমরা আপনাদের ক্ষেত্রে সব রকম সব রাইটারের বইয়ের অনুশীলনী কভার করার চেষ্টা করব। ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি তিনটে সাবজেক্টেরই ক্ষেত্রে আমরা অনুশীলনী একদম খুবই গুরুত্বের সাথে আপনাদেরকে বুঝায় বুঝায় সলভ করে দেবো ইনশাআল্লাহ। সো আপনারা আমাদের সাথে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ফেসবুকে ফলো দিয়ে সাথে থাকবেন এবং অবশ্যই ফ্রেন্ডদেরকে এটা মেনশন করবেন। এবং আমাদের পরবর্তী সাথে আর একটা সিরিজ আসতে যাচ্ছে, যেটা হচ্ছে ব্রেড অ্যান্ড লটারি। এটা হইতেছে আমাদের একটা extra information series, bread and লটারির মতোই যে আপনাকে চয়েস দিতেছি আমরা এক্সট্রা ইনফরমেশন জানার জন্যে, বিসাইডস আপনাদের মেইন বইয়ের ইনফরমেশন। তাই আপনারা অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকবেন। আমাদের ফেসবুক গ্রুপ, আমাদের ফেসবুক মেইন চ্যানেল এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা ফলো সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো চলুন দেরি না করে আবার আমরা পড়াশোনায় ব্যাক করি। এরপরে আমাদের পরবর্তী চ্যাপ্টার হচ্ছে বিপরীত ত্রিকোণমিতি ও ত্রিকোণমিতিক সমীকরণ। এই চ্যাপ্টারের ক্ষেত্রে আপনাদের সবথেকে বেশি যেটা ইম্পর্টেন্ট, এখানে আপনাদের খুবই কমপ্লেক্স কমপ্লেক্স ইকুয়েশন দিয়ে দেয়। সো এই জিনিসগুলো একটু ডিফিকাল্ট হয়ে পড়ে। বিভিন্ন সময় ধরেন আপনাকে ছয়টা আটটা অবধি বের করতে হতে পারে কোনের মান, এই জিনিসগুলো অনেক সময় মাথাটা ঘুরায় দেয়। সো এই জন্যে এই চ্যাপ্টারটাকে স্কিপ করতে বলা মেনলি। অনেক সময় এই চ্যাপ্টার থেকে দুইটা কোশ্চেন চলে আসে, সো এটা একটু ডিফিকাল্ট করে ফেলা আপনাদের পড়া। তো তবুও চলেন আমরা দেখে নেই এখান থেকে কী কী টাইপের কোশ্চেনগুলো আসে। প্রথমে আসে মান নির্ণয় সংক্রান্ত সমস্যা, এটা কত বেশি আসে। মান নির্ণয় বলতে আপনাকে বলে সাইন ইনভার্স থিটা বা কস ইনভার্স থিটা দিয়ে এরকম ইকুয়েশন দিয়ে দেয়, সেখান থেকে আপনার মান মান বের করতে বলে। সো এই জিনিসগুলো আপনারা অবশ্যই অবশ্যই দেখে নেবেন, কারণ এই জিনিসগুলো ম্যাথের ক্ষেত্রে আপনাদের বলে দেওয়ার থেকে আপনারা এই সময়টা জাস্ট টপিকটা নিয়ে যতটা প্র্যাকটিস করবেন তত আপনাদের বেশি লাভ হবে। এর পরবর্তীতে আমাদের টপিক যেটা, সেটা হচ্ছে প্রমাণ সংক্রান্ত সমস্যা। আপনাকে ইকুয়েশন দিয়ে দেবে, ওখান থেকে যে বললাম আপনার বিভিন্ন ধরনের মান আসে চলে, যে তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা অবধি চলে আসে। সো এটা দশটার এক টপিক। এই টপিক থেকে কোশ্চেন খুব একটা মিস যায় না, এই টপিক থেকে হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন আসে। সো কেউ যদি এই চ্যাপ্টার থেকে অ্যান্সার করতে চান অবশ্যই এই টপিকটা ভালোভাবে দেখে রাখবেন। এর পরবর্তীতে আমাদের রয়েছে A cos theta plus B cos theta, যেখানে সি হচ্ছে আপনার A square plus B square রুটের থেকে ছোটো। সো এই আকৃতির ত্রিকোণমিতিক সমাধানটা আসে, এটা একটা সেভেন স্টার টপিক, এখান থেকে আপনার ইকুয়েশন কোশ্চেন দুটোই চলে আসে। সো এইটাও আপনারা দেখে রাখবেন। এর পরবর্তীতে রয়েছে আমাদের cot theta tan theta sec theta cosec theta বিশুদ্ধ ত্রিকোণমিতিক সমীকরণ সংক্রান্ত সমস্যা। এটা খুবই লেস ইম্পর্টেন্ট, এটা থেকে খুব একটা কোশ্চেন আসে না। সামটাইমস দুই তিন চারটা কোশ্চেন চলে আসতে পারে, মানে দুই তিন চারটা বলতে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের বোর্ডে চলে আসতে পারে একটা করে কোশ্চেন আর কি। এর পরবর্তীতে আমাদের পাঁচ নম্বর টপিক রয়েছে সাইন থিটা কস থিটা বিজোড় সংখ্যক পদ সংবলিত সমীকরণ সংক্রান্ত সমস্যা। এটাও একটা লেস ইম্পর্টেন্ট টপিক, অতটা ইম্পর্টেন্ট না, আপনারা জাস্ট উপরে উপরে দেখে যেতে পারেন। এর পরবর্তীতে আমাদের রয়েছে topic six sine theta cos theta ইত্যাদি ত্রিকোণমিতিক অনুপাত গুণ আকারে থাকলে, এটাও লেস ইম্পর্টেন্ট টপিকের মধ্যে। জাস্ট এই টপিকগুলো আপনারা একবার একবার করে দেখে যাবেন, যাতে সামহাও যদি চলে আসে তাহলে যেন আপনারা মিস না করেন এখান থেকে কোশ্চেন। এর পরবর্তীতে আমাদের লাস্ট টপিক হচ্ছে এই চ্যাপ্টারের sine theta cos theta tan theta sec theta দ্বিঘাত রাশি সম্বলিত পদ সম্বলন। এটাও লেস ইম্পর্টেন্ট টপিক। সো এই জিনিসগুলো জাস্ট আপনারা উপরে উপরে দেখে নেবেন। মেইন এই তিনটে টপিক অবশ্যই অবশ্যই দেখবেন। চলেন এর পরবর্তী চ্যাপ্টারে আমরা চলে যাই। এর পরবর্তী চ্যাপ্টার হচ্ছে আমাদের স্থিতিবিদ্যা। স্থিতিবিদ্যা অনেকেই মনে করেন স্থিতিবিদ্যা এবং গতিবিদ্যা এই দুটো চ্যাপ্টার ফিজিক্সের, কিন্তু আলটিমেটলি এই দুটো চ্যাপ্টার কিন্তু ফিজিক্সের হলেও ম্যাথেও এই দুটোর অংশ আছে। আর ফিজিক্সের সাথে ম্যাথকে কম্পেয়ার করা উচিত হবে না। এখানে আপনার বিভিন্ন ধরনের ম্যাথের ক্ষেত্রে ফিজিক্সের ক্ষেত্রে ডিরেক্ট আপনি ইকুয়েশন লিখে সমাধান করে দিলে আপনাকে নাম্বার দেবে, কিন্তু ম্যাথের ক্ষেত্রে আপনাকে ইলাবোরেট করে না লিখলে আসলে নাম্বারটা দিতে চাবে না। সো আপনার চেষ্টা করবেন এখানে অ্যান্সার করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ইলাবোরেট করে জিনিসগুলো লেখার ক্ষেত্রে। তো প্রথম টপিকটা আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে দুটি বলের লব্ধি নির্ণয়ের ক্ষেত্রে সামন্তরিক সূত্রের প্রয়োগ। আপনারা অবশ্যই সামন্তরিক সূত্রটা ফিজিক্সেও দেখে আসছেন ভেক্টর চ্যাপ্টারের ক্ষেত্রে। সো এইটা একটা হট টপিক এই চ্যাপ্টারের। সামন্তরিক সূত্র প্রয়োগ করে আপনার লব্ধি নির্ণয় করতে খুবই বলে একটা খ অথবা ক এর মধ্যে এই কোশ্চেনটা চলেই আসে ম্যাক্সিমাম টাইম। এর পরবর্তীতে আপনাদের রয়েছে দ্বিতীয় টপিক হিসেবে দুটি বলের অন্তর্ভুক্ত কোণ নির্ণয়। অন্তর্ভুক্ত কোণ নির্ণয়টাও আসে, ওই তো ফিজিক্সের মধ্যেই আপনারা যে জিনিসটা পড়ে আসছেন সেমভাবেই এখানেও সেম কোশ্চেনটাই আসে, ওই রকম করে আসে, খালি এখানে আপনাকে ব্যাখ্যা করে লিখতে হবে জিনিসটা। ফিজিক্সের মতো শর্টকাটে করে দিলে হবে না, নাম্বার দিবেন আসলে। অনেক সময় অনেক টিচার কেটেও দেয়, নাম্বার দিতে চান একদমই। এর পরবর্তীতে আমাদের তৃতীয় টপিক যেটা হচ্ছে, তৃতীয় টপিকটা হচ্ছে ভেক্টর লব্ধির সাইন সূত্রের প্রয়োগ। সাইন সূত্র এখান থেকে লেস ইম্পর্ট্যান্ট, সামটাইমস কয়েকটা বোর্ডে চলে আসে, থ্রি স্টার টপিক একটা, আপনারা এটা দেখে রাখবেন, এটা আসে আসে না এমনটা না, বাট আসে, এটা দেখে রাখা অবশ্যই উচিত হবে। এরপরে আমাদের টপিক ফোর, দুই বা দুইয়ের অধিক বলের লব্ধি নির্ণয়ের ক্ষেত্রে লম্বাংশ সূত্র। লম্বাংশ সূত্র এবং সাইন সূত্র এই দুইটা আপনারা দেখে রাখবেন, এই দুইটা থেকে কোশ্চেন চলে আসে, এমনটা না যে কোশ্চেন আসবেই না। এখানে আমরা আপনাদেরকে যে যে টপিকগুলো দিছি বাছাই করে করে সেই টপিকগুলোই দিছি, যে চ্যাপ্টারগুলো যেই টপিকগুলো থেকে অবশ্যই অবশ্যই আপনারা কোশ্চেন কমন পাবেন। সো এইগুলো একবার হইলেও আপনারা দেখে এবং প্র্যাকটিস করে মাস্ট যাবেন। এরপরে আমাদের টপিক যেটা রয়েছে সেটা হচ্ছে তিনটি বলের সাম্যাবস্থায় থাকলে এর অজ্ঞাত রাশির মান নির্ণয় করা। এই যে তিনটা বল চলে আসছে, তিনটা বল থেকে কোশ্চেন খুবই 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 আসে। সো এই তিনটা বলের কোশ্চেনটা আপনারা কোনোভাবেই মিস করবেন না, এই জিনিসটা অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করে যাবেন। এর পরবর্তীতে রয়েছে আমাদের সদৃশ অসদৃশ সমান্তরাল বলের লব্ধি নির্ণয়। এখান থেকে একটা হট টপিক এই জিনিসটা, অনেক ম্যাক্সিমাম ক্ষেত্রে সদৃশ বলটা আসে, অসদৃশ বলটাও আসতে পারে, সদৃশটা ইজি একটু, অসদৃশটা একটু টাফ। সো এই জিনিসটা দেখে রাখবেন অবশ্যই, লব্ধি নির্ণয় কীভাবে করা লাগে এটা খুবই ইজি, তেমন একটা কঠিন না, জিনিসটা দেখে রাখবেন। আর ব্যাখ্যাটা অবশ্যই অবশ্যই ব্যাখ্যা সুন্দর করে লিখতে হবে। এরপরে রয়েছে আমাদের টপিক সেভেন, সদৃশ সমান্তরাল ত্রিভুজের ক্ষেত্রে। এইটাও একটা ইম্পর্টেন্ট টপিক। এখান থেকে সদৃশ সমান্তরাল বলের ক্ষেত্রে ত্রিভুজ থেকে বিভিন্ন ধরনের ইকুয়েশন বের করতে বলে এবং এই জিনিসগুলো হচ্ছে আপনাকে দেখে রাখতে হবে। এরপরে আমাদের লাস্ট টপিক এই চ্যাপ্টারের, সেটা হইতেছে সমান্তরাল বল এর লব্ধি নির্ণয় এবং সূত্র প্রয়োগ করে চাপ ও প্রতিক্রিয়া বল। এটা খুব একটা আসে না, লেস ইম্পর্টেন্ট, কয়েকটা বোর্ডে সামটাইমস দিয়ে দেয়। সো জিনিসটা জাস্ট একবার চোখ বুলে নিলেই হবে আপনাদের ক্ষেত্রে। এর পরবর্তীতে আমরা আমাদের শেষ চ্যাপ্টার হায়ার ম্যাথের ক্ষেত্রে, এটা হচ্ছে গতি। সো ওই চ্যাপ্টারের দিকে চলে যাই। আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে সমতলে বস্তুকণার গতি। আর দেরি না করে চলেন আমাদের লাস্ট চ্যাপ্টারটার মাধ্যমে আমরা আমাদের ক্লাসটা শেষ করি। এখানে প্রথম টপিক আমাদের নদী পারাপার সংক্রান্ত সমস্যা। আপনারা ভেক্টরের অধ্যায়ে এইটা অনেক বেশি করে আসছেন। শুধু এখানে একটা জিনিস মনে রাখবেন যে ভেক্টর অধ্যায়ে আমরা যেভাবে করতাম এভাবে সেম নিয়মেই করবেন, শুধু এখানে আপনাকে একটু এক্সপ্লেইন করে ব্যাখ্যা করে, ধরেন ভেক্টর অধ্যায়ে আপনি দুই লাইনে যেখানে অঙ্ক করতেন, এখানে আপনাকে সেটা দশ লাইনে পনেরো লাইনে ব্যাখ্যা ব্যাখ্যা লিখে লিখে করা লাগবে। এরপরে আমাদের যেটা টপিক আছে টপিক দুই, সমত্বরণ সমমন্দন সমবেগে চলমান গতির ক্ষেত্রে বিভিন্ন ধরনের ইকুয়েশন দিয়ে যায়, সেগুলো সলভ করতে হলে এটা একটা সেভেন স্টার টপিক, সেটা মাস্ট দেখে রাখবেন আপনারা, এটা কোনোভাবে মিস দিবেন না, এই টপিকটা খুবই ইম্পর্টেন্ট। এর পরবর্তীতে আমাদের তৃতীয় টপিক যেটা রয়েছে যে এক সেকেন্ডে, কখনো কখনো বলে দেয় আপনাকে যে এই সেকেন্ডে এততম সেকেন্ডে এই সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো, এই জিনিসটা আপনারা অবশ্যই অবশ্যই দেখে রাখবেন, এটা খুবই একটা ইম্পর্টেন্ট টপিক। আমাদের এর পরবর্তী টপিক যেটা টপিক ফোর, উপর থেকে বিনা বাধায় পতনশীল ও ভূমি হতে উপলম্ব। আপনার হচ্ছে নিচ থেকেও যেটা আপনি নিক্ষেপ করলেন আর হচ্ছে উপর থেকে একটা পতনশীল বস্তু, দুইটা মিলে আপনাদের এই টপিকটা, এই টপিকটা আপনারা দেখে রাখবেন। এগুলো মূলত ফিজিক্সের টপিক, আমাদের মনে হবে যে এগুলো সব ফিজিক্সের মধ্যেই পড়ছি, কিন্তু এখানে জাস্ট ইলাবোরেট করে লেখা লাগবে আপনাদেরকে, বাকি সব ফিজিক্সের নিয়মেই। এরপরে আমাদের টপিক ফাইভ যেটা রয়েছে সর্বোচ্চ উচ্চতা থেকে এবং সর্বোচ্চ উচ্চতায় যেটা আপনার উত্থানকাল যাইতে সময় লাগবে এবং সর্বোচ্চ উচ্চতা কত, এই দুইটার ইকুয়েশন, এটা লেস ইম্পর্টেন্ট টপিক, এটা থেকে খুব একটা আসে না, আসলেও কম কোশ্চেন আসে। এরপরে আমাদের টপিক সিক্স যেটা রয়েছে আলফা কোণে ভূমি থেকে নিক্ষিপ্ত প্রেক্ষেপকের, এটা হচ্ছে আপনার যে প্রাসের যে আমরা ম্যাথগুলো করতাম সেই প্রাসের ম্যাথের থেকে, এখান থেকে কোশ্চেন আসলে এই জায়গাটা থেকে কোশ্চেন আসে, স্পেশালি এই জায়গাটা থেকে কোশ্চেন আসে।
এখান থেকে কোশ্চেন আসে, আপনারা এটা দেখে রাখবেন অবশ্যই, এটা খুবই একটা ইম্পর্টেন্ট টপিক। এরপর আমাদের টপিক সেভেন এবং লাস্ট টপিক আমাদের লাস্ট চ্যাপ্টারের, সো বস্তুকণার বিচরণকাল, আপনার উচ্চতা এবং আনুভূমিক পাল্লা সংক্রান্ত, যেটা হচ্ছে আমাদের প্রাস মেইনলি সম্পূর্ণ প্রাসের রিলেটেড সেভেন স্টার টপিক। এই চ্যাপ্টার থেকে এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। সো এই জিনিসটা আপনারা অবশ্যই অবশ্যই কোনোভাবেই মিস করবেন না। আর চেষ্টা করবেন আমরা যা যা আপনাদেরকে বললাম এবং যে যে টপিকগুলো দেখাইলাম এই টপিকগুলো একবার হলেও প্র্যাকটিস করে যাওয়ার জন্য আপনাদেরই হেল্পফুল হবে এবং উপকার হবে, আপনারাই পরে আমাদেরকে ধন্যবাদ জানাবেন। সো এরই মাধ্যমে আমরা আজকে আমাদের এই ক্লাসটা শেষ করছি। তবে শেষ করার আগেই আপনাদেরকে আবারও বলে যাই, আমাদের একটা ফেসবুক পেজ আছে ফোর ব্রেইন নামে, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে ফোর ব্রেইন নামে, আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে ফোর ব্রেইন অ্যালি নামে। সো এই তিনটাতেই আপনারা অবশ্যই জয়েন করে ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর আপনাদেরকে যেটা বললাম, আমাদের দুইটা নিউ সিরিজ আসতেছে, অবশ্যই অবশ্যই সিরিজ দুইটার জন্য আমাদের সাথে কানেক্টেড থাকবেন এবং ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে ফ্রিতেই সব কিছু প্রোভাইড করবো। আপনারা খুবই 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 উপকার হবেন হোপফুলি আমাদের থেকে। সো এরই মাধ্যমে আমরা আজকে আমাদের স্লাইডটা শেষ করতে চাচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতদূর অবধি দেখার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।